আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা বই থেকে বাবুরের মহত্ত্ব এই কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। কবিতাটি লিখেছেন কালিদাস রায়। আমি আশা করছি তোমরা ইতোমধ্যেই এই কবিতাটি খুব ভালোভাবে পড়ে নিয়েছ এবং বুঝে নিয়েছ। আমরা যদি কবিতার শেষের দিকে যাই তাহলে আমরা এই কবিতা থেকে যেই অনুশীলনীমূলক কাজগুলো পাবো সেগুলো নিচে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে শব্দার্থ টিকা, এরপর রয়েছে এই কবিতার যেই মূল ভাব রয়েছে সেটি। আমরা যদি নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এবং তারপরে আমরা দেখব সৃজনশীল প্রশ্ন রয়েছে। এখানে দেখো এই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরটি মূলত আমরা এখন আলোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের কবিতার নাম হচ্ছে বাবুরের মহত্ত্ব, লিখেছেন কালিদাস রায়। প্রথমে আমরা সৃজনশীলের উদ্দীপকটি পড়ে নেব, তারপরে প্রশ্নগুলো দেখব এবং শেষে উত্তর লেখা দেখব। দেখো, উদ্দীপকে বলা হয়েছে প্রচণ্ড বন্যায় ডুবে যায় টাঙ্গাইলের ব্যাপক অঞ্চল, অনেকেরই ঘর বাড়ি ডুবে যায়, নিরাশ্রয় হয়ে পড়ে অগণিত মানুষ। বন্যায় ক্ষতিগ্রস্ত এমনই একটা পরিবার নৌকায় চড়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটে। তীব্র স্রোতের টানে নৌকাটি উল্টে গেলে সবাই সাঁতার কেটে উঠে এলেও জলে ডুবে যায় একটি শিশু। বড় মিয়া নামের এক যুবক এ দৃশ্য দেখে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করেন শিশুটিকে। কূলে উঠে অসুস্থ হয়ে পড়েন তিনি। ডাক্তার এসে পরীক্ষা নিরীক্ষা করে জানালেন বড় মিয়া আর বেঁচে নেই। আমরা উদ্দীপকটি পড়ে নিলাম। এবার আমাদের প্রশ্ন করা হয়েছে, দেখো কয়ে জানতে চাওয়া হয়েছে রণবীর চৌহান কে ছিলেন। তো রণবীর চৌহান কে ছিলেন? দেখো আমরা উত্তরে লিখতে পারি রণবীর চৌহান ছিলেন চিতোরের একজন তরুণ যোদ্ধা। শিক্ষার্থীরা, চিতোর হচ্ছে প্রাচীন ভারতের একটা জায়গার নাম এবং সেই জায়গার একজন তরুণ যোদ্ধা ছিলেন এই রণবীর চৌহান। পরবর্তী প্রশ্ন জানতে চাওয়া হয়েছে বড়ই কঠিন জীবন দেওয়া চেয়ে জীবন নেওয়ার চেয়ে কেন? তো এই যে উক্তিটি এখানে করা হয়েছে বা এই চরণটি, এটি মূলত আমরা বিশ্লেষণ করব যে কেন এ কথা বলা হয়েছিল। তো আমরা লিখতে পারি যে বড়ই কঠিন জীবন দেওয়া চেয়ে জীবন নেওয়ার চেয়ে, এই উক্তিটির দ্বারা কবি জীবন প্রদানের ও গ্রহণের মধ্যে পার্থক্য তুলে ধরেছেন। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে একজন মানুষের জীবন নেওয়া সহজ কাজ হলেও জীবন দেওয়ার মধ্যে অনেক বড় কঠিনতা থাকে। জীবন দেওয়া মানে অন্যের জন্য কিছু ত্যাগ করা, ভালো কাজ করা, অন্যের জীবন রক্ষা করা। এটি অনেক বড় দায়িত্ব ও আত্মত্যাগের কাজ। আর জীবন নেওয়া হয়তো এক মুহূর্তের কাজ, তবে অন্যের জীবন কেড়ে নেওয়া কেবল ক্ষতিকর এবং পাপ কাজ। কবির মতে জীবন দেওয়ার মধ্যে আত্মিক শক্তি ও মহানুভবতা নিহিত, যা সত্যিকারের মানবিকতা এবং মহত্বের পরিচায়ক। তো আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি, এরপর দেখো গ নম্বর জানতে চাওয়া হয়েছে উদ্দীপকে বর্ণিত বড় মিয়ার আবরণে বাবুরের মহত্ত্ব কবিতায় ফুটে ওঠা দিকটি ব্যাখ্যা করুন। আমরা এখানে এই উদ্দীপকটি পড়েছি, এই উদ্দীপকের আলোকে মূলত আমরা খ নম্বর এই প্রশ্নের উত্তরটি লিখব। দেখো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে উদ্দীপকে বর্ণিত বড় মিয়া একটি মহৎ চরিত্র হিসেবে আত্মপ্রকাশ করেছেন। তার ঘটনার সঙ্গে বাবুরের মহত্ত্ব কবিতায় দিল্লির রাজপথে এক পাগলা হাতির আক্রমণ থেকে একটি শিশুর জীবন রক্ষার ঘটনার সাদৃশ্য দেখা যায়। কালিদাস রায় রচিত বাবুরের মহত্ত্ব কবিতায় সম্রাট বাবুর ছদ্মবেশ ধারণ করে দিল্লির রাজপথে হাঁটছিলেন। একদিন একটি পাগলা হাতি মানুষের উপর আক্রমণ করে আর সবাই ভয়ে পালিয়ে যায়। এমন পরিস্থিতিতে একটি শিশুকে রাজপথে পড়ে থাকতে দেখে বাবুর নিজের জীবনের ঝুঁকি নিয়ে শিশুটিকে হাতির পায়ের তলায় পিষ্ট হওয়া থেকে রক্ষা করেন। অন্যদিকে উদ্দীপকে আমরা দেখি বন্যায় ডুবে যাওয়া নৌকার যাত্রীরা তীরে উঠে গেলেও একটি শিশু পানিতে ডুবে যায়। বড় মিয়া নামক যুবক তীব্র স্রোতের মধ্যে ঝাঁপিয়ে পড়ে এবং নিজের জীবন বিপন্ন করে শিশুটিকে উদ্ধার করেন। তবে পরে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। এ দুটি ঘটনা থেকে স্পষ্ট হয় যে উদ্দীপক ও বাবুরের মহত্ত্ব কবিতায় দুটি মানুষের মধ্যে মানবিকতার পরিচয় মেলে। দুজনেই নিজেদের জীবনকে তুচ্ছ করে অন্য একজনের জীবন রক্ষা করেছেন এবং এর মাধ্যমে তাদের মানবিক দৃষ্টিভঙ্গি ও মহত্ব প্রতিফলিত হয়েছে। শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এবার আমরা পরবর্তী যে প্রশ্ন ঘ জানতে চাওয়া হয়েছে উদ্দীপকটিতে বাবুরের মহত্ত্ব কবিতার একটা বিশেষ দিকের প্রতিফলন ঘটলেও সমভাব ধারণ করে না, যুক্তিসহ বুঝিয়ে লিখ। তো আমরা এই প্রশ্নের উত্তরটি কিভাবে লিখব চলো দেখে নিচ্ছি। দেখো আমি লিখেছি ঠিক এভাবে, উদ্দীপকটিতে বাবুরের মহত্ত্ব কবিতার একটি বিশেষ দিকের প্রতিফলন ঘটেছে, তবে পুরো কবিতার ভাব প্রকাশিত হয়নি। কালিদাস রায় রচিত বাবুরের মহত্ত্ব কবিতায় পুরো কবিতা জুড়ে মুঘল সম্রাট বাবুরের কৃতিত্ব, সাফল্য, মহানুভবতা এবং শাসন ক্ষমতা বজায় রাখার জন্য তিনি যে পদক্ষেপগুলো নিয়েছিলেন তা ফুটে উঠেছে। কবিতায় বাবুরের চিন্তা এবং কাজের মাধ্যমে এই মুঘল শাসক বুঝতে পেরেছিলেন যে শুধু ভারতীয় ভূমি দখল করলেই হবে না, তাকে এই দেশের মানুষের হৃদয়ে স্থান করে নিতে হবে। তার মানবিক দৃষ্টিভঙ্গি ও জাতিভেদ প্রথার ঊর্ধ্বে উঠে মানবতার প্রতি তার ভালোবাসা প্রকাশ পেয়েছে। তবে উদ্দীপকে আমরা বড় মিয়া নামের একটি যুবকের মানবিকতা ও আত্মত্যাগের কথা পাই, যে নিজের জীবনকে তুচ্ছ করে একটি শিশুকে বন্যার পানিতে ডুবে যাওয়ার হাত থেকে উদ্ধার করেছে। এই ঘটনার মধ্যে বড় মিয়া চরিত্রের মহানুভবতা এবং কর্তব্যপরায়ণতা প্রকাশিত হয়েছে, যা বাবুরের মহত্ত্ব কবিতার এক বিশেষ দিকের সাথে সাদৃশ্যপূর্ণ। সুতরাং বলা যায় উদ্দীপকটি বাবুরের মহত্ত্ব কবিতার পুরো ভাব ধারণ করেনি, তবে কিছুটা মিল পাওয়া যায়।
শিক্ষার্থীরা, আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দিয়েছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা বাবুরের মহত্ত্ব এই কবিতার যেই এমসিকিউ প্রশ্ন রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।